আজকে সকালে নাস্তা খাওয়ার পরে মা বলল অল্প ভাত আছে, ডালের বড়া বানা। তো লাল শাক ছিল, লাল শাক দিয়ে সুন্দরভাবে ডালের বড়া বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লাল শাক কেটে নিয়েছিলাম। এখন তো খুবই কষ্ট কমে গেছে, কারণ আগে তো শিলপাটায় বাটতে হতো, এখন আর কষ্ট নাই। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু যে কোনো সময় এই ডালের পেঁয়াজুগুলো খাওয়া যায়। পরে যেখানে গরম গরম ডালের পেঁয়াজু বানিয়ে নিচ্ছিলাম লাল শাক দিয়ে। চাইলে এরকম ডাল বাটা দিয়ে কিন্তু যে কোনো শাকের বড়াই কিন্তু খাওয়া যায়। এখানে একটা শুকনা মরিচও ভেজে নিচ্ছিলাম। সকাল টাইমে ভাত খাবো যেহেতু, গরম গরম ভাত, ডালের বড়া আর হচ্ছে কালকে তরকারি ছিল, ওইগুলা দিয়েই সকালে নাস্তাটা এখন করে নিব। আর এইদিকে আজকে হলো হুজুর খাবে বাসায়, এর জন্য মা এখানে ইলিশ মাছ ভিজায় নিছে আর হচ্ছে মুরগির মাংস ভিজায় নিছে। মা বলতেছিল একটা ইলিশ মাছে কি হবে, পরে আমি বললাম আগে দেখো কেটে যে একটা ইলিশ মাছে হয় নাকি। আরও যা যা দরকার ছিল সবই টুকিটাকি কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, করলা ভাজি করবে দেখে করলাও কেটে নেওয়া হয়েছে। আর এখানে তো মাছ আর মাংস আগেই ভিজিয়ে রাখা হয়েছে। এদিকে মা আবার মাংসের তরকারিও রান্না বসায় দিছে চুলার মধ্যে। এদিকে মা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল, তখন আমি আবার বলতেছিলাম কষানো মাংস আমাকে একটু দিও, আর কষানো মাংস খেতে তো আমার খুবই ভালো লাগে। এই যে কষানো মাংস, কে কে এরকম মায়ের কাছে আবদার করো কষানো মাংস খাওয়ার জন্য? কম বেশি সবারই কিন্তু এরকম কষানো তরকারি ভালো লাগে, আর সেটা যদি থাকে মায়ের হাতে তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে ইলিশ মাছটা হালকা ভেজে নিচ্ছিল, যেহেতু ভুনা করবে মানে একটু ঝোল ঝোল করে, এর জন্য একটু ভেজে নিচ্ছিল ইলিশ মাছটা। তারাও কিন্তু ইলিশ মাছটা ভুনা করা যায়, কিন্তু আজকে একটু হালকা ভেজে তারপরে ভুনা করতেছিল, যেহেতু হুজুরকে দিবে বললো একটু ভালো করে। আবার এখানে পোলাও রান্না করে নিছিল। মা বলে সবসময় তা সে ভাতই রান্না করে খাওয়াই, আজকে না একটু পোলাওই রান্না করি। পরে এখানে যে সব কিছু রান্না টান্না করা শেষ, মুরগির মাংস রান্না করছিল, মানে একটু ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করছিল, তরকারিটা অনেক মজা হয়েছিল। আর এখানে ইলিশ মাছ ভোনা একটু ঝোল রাখছিল, কারণ একটু ঝোল না হলে কিন্তু ভালো লাগে না। এদিকে আবার করলা ভাজি করছিল মাছের ডিম দিয়ে, আর ওইদিকে আমি হচ্ছে বেগুনি ভেজে নিছিলাম, কারণ পোলাও দিয়ে বেগুনি খেতে আমাদের খুবই ভালো লাগে, এর জন্য অল্প করে বেগুনিও ভেজে নিছিলাম। সাদা পোলাওর সাথে কিন্তু এরকম গরম গরম বেগুনি অনেক ভালো লাগে। পরে হুজুরের খাওয়াটা শেষ, হুজুরের বাটির মধ্যে খাবার দিয়ে দিচ্ছিল, কারণ রাতের খাবারটা আমরা আবার দিয়ে দিই। অন্য অন্য এলাকায় দেয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় দুপুরে এসে হুজুর খেয়ে যায়, আবার রাত্রেটা নিয়ে যায়। এখানে মা সুন্দর করে সব বাটির মধ্যে দিয়ে দিতেছিল, যা রান্না করছে মোটামুটি সবই দিয়ে দিতেছিল। পরে হুজুরে যাওয়ার পরে আমরাও ভাত খেয়ে নিছিলাম, পোলাও যা যা রান্না করছিল সবই টুকিটাকি সব অল্প অল্প করে খেয়ে নিছিলাম। আর এই যে বেগুনি দিয়ে পোলাও দিয়ে খেয়ে নিলাম। পরে আবার আমি নিয়ে আসছিলাম হাটে থেকে ঢ্যাপের খই, অনেক বছর পর পাইছিলাম। পরে এই ঢ্যাপের খই দিয়ে মোয়া বানাবো, এই যে এখানে কি সুন্দর ঢ্যাপের খইগুলো বেছে নিয়েছিলাম, আর প্রচুর পরিমাণে বালু ছিল ঢ্যাপের খইগুলোর মধ্যে। আর এই যে এই গুড় দিয়ে হচ্ছে এখন মোয়া বানাবার, মোয়াগুলা কিন্তু আমিই বানিয়েছিলাম প্রথমবার আন্দাজে। মোয়া মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এই যে এখানে মোয়ার পাক দিব এখন, এই যে ঢ্যাপের খই দিয়ে সুন্দরভাবে কিন্তু এখন মোয়াগুলো বানাবো। কিভাবে মোয়া বানাইছে যদি তোমরা দেখতে চাও অন্য কোনো ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ।